বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অধ্যায় নাম্বার 1 পাঠ 3-4 নিয়ে আলোচনা করব। পাঠ 3 ও 4 ভাইরাস ও ব্যাকটেরিয়া। আমরা পাঠ 3 ও 4 পড়ার মাধ্যমে ভাইরাস ও ব্যাকটেরিয়া সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো এবং ভাইরাস ও ব্যাকটেরিয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে জানতে পারবো। তো ভাইরাস, রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এরা অধিকাংশই আমাদের উপকার করে। মানে আসলে ভাইরাস, রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি এর অধিকাংশই আসলে আমাদের উপকার করে। তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের দেহে রোগের সৃষ্টি করে। মানে এর ভিতরে কিছু অণুজীবও রয়েছে যেগুলো আসলে আমাদের দেহে রোগের সৃষ্টি করে। এবার আমরা কয়েকটি অণুজীব সম্পর্কে জানব। ভাইরাস, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসকে দেখা যায় না। আসলে ভাইরাসকে খালি চোখে দেখা যায় না। ভাইরাসকে যদি দেখতে হয় তাহলে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের দরকার। এরা সরলতম গঠনের, ভাইরাসকে সরলতম গঠনের। ভাইরাসের দেহে কোষপ্রাচীর, প্লাজমা লেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই। তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। মানে ভাইরাস আসলে ভাইরাসের দেহ কোনো কোষ দ্বারা গঠিত না, তাই ভাইরাসকে আসলে অকোষীয় বলা হয়। এরা শুধুমাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। মানে এদের যে আমিষ আবরণ আছে, এই আমিষ আবরণ থেকে যদি নিউক্লিক অ্যাসিড বের হয়ে যায় তাহলে এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। তবে অন্য জীবদেহে যেই মাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিডক একত্র করা হয় তখন এরা জীবনের লক্ষণ ফিরে পায়। আসলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের জানতে হবে ভাইরাস কিন্তু একটা মৃত প্রায় প্রাণী। ভাইরাসের কিন্তু কোনো কার্যকারিতা থাকে না, শুধু এরা পানি দেহে যখন পানিদের সংস্পর্শ পেলে এরা জীবন ফিরে পায়। অর্থাৎ জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ দেখা যায় না। মানে ভাইরাস আসলে সক্রিয় হয় জীবিত জীবদেহে, এ কারণে ভাইরাস প্রকৃত পরজীবী।
ভাইরাসদের মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাস একটি পরিচিত ভাইরাস। চিত্র নাম্বার 1-1 এদের গঠন সম্পর্কে ধারণা দেওয়া হলো। তাহলে চিত্র নাম্বার আমরা এবার দেখব চিত্র নাম্বার 1-1 একটি ব্যাকটেরিওফাজ ভাইরাস কণিকা। এই ব্যাকটেরিওফাজ ভাইরাস কণিকার মাথা বা প্রোটিন, ডিএনএ, কলার, লেজ, স্পর্শক তন্তু এ সব মিলেই একটা ব্যাকটেরিওফাজ ভাইরাস। ভাইরাস গোলাকার, দণ্ডাকার, ব্যাঙাচির ন্যায় ও পাউরুটির ন্যায় হতে পারে। তাহলে ভাইরাস কি? ভাইরাস গোলাকার, দণ্ডাকার, ব্যাঙাচির ন্যায় ও পাউরুটির ন্যায় হতে পারে। ভাইরাস মানবদেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগের সৃষ্টি করে। তাহলে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি কি ভাইরাস সংঘটিত রোগ। বসন্ত, হাম, সর্দি ইত্যাদি বায়ুবাহিত রোগ, মানে বসন্ত, হাম এবং সর্দি এই তিনটা রোগ আসলে বায়ুর মাধ্যমে প্রবাহিত হয়। ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়। ভাইরাসের উপকারিতা, এবার আমরা ভাইরাসের উপকারিতা সম্বন্ধে জানব। বিভিন্ন রোগ যেমন বসন্ত, পোলিও ও প্লেগের টিকা ভাইরাস থেকে তৈরি হয়। মানে আমাদের যে বিভিন্ন প্রকারের রোগ হয়, এই রোগের কিন্তু টিকা বা ঔষধ ভাইরাস থেকে আসলে তৈরি হয়। জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। কিছু ভাইরাস ব্যাকটেরিয়া জনিত রোগ প্রতিরোধে সহায়তা করে। ভাইরাসের অপকারিতা, এবার আমরা ভাইরাসের অপকারিতা সম্বন্ধে জানব। মানবদেহে কোভিড-19, বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস প্রভৃতি রোগ সৃষ্টি করে। মানে ভাইরাস মানবদেহে বিভিন্ন রোগের আসলে সৃষ্টি করে। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ ইত্যাদি সৃষ্টি করে। এবং ভাইরাস যে শুধু মানবদেহে আসলে রোগের সৃষ্টি করে তাই না, ভাইরাস কিন্তু উদ্ভিদেরও অনেক রকম রোগের সৃষ্টি করে। এবার আমরা জানবো ব্যাকটেরিয়া সম্বন্ধে। ব্যাকটেরিয়া কিছু কথা আমরা পূর্বের শ্রেণীতে জেনেছি, এবার একটু বিস্তারিত জানবো। মানে পূর্বের শ্রেণীতেও আমরা কিন্তু ব্যাকটেরিয়া সম্বন্ধে পড়েছি, কিন্তু এই শ্রেণীতে আমরা বিস্তারিত জানবো। ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষী অণুবীক্ষণিক জীব। তাহলে ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষী অণুবীক্ষণিক জীব। আসলে ব্যাকটেরিয়াও কিন্তু খালি চোখে দেখা যায় না, ব্যাকটেরিয়া দেখতে হলে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য নিতে হয়। বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান।
তাহলে ব্যাকটেরিয়া দেখতে পান কোন বিজ্ঞানী? বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েন হুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। ব্যাকটেরিয়া কোষ গোলাকার, দণ্ডাকার, কর্মাকার, পেঁচানো ইত্যাদি নানা ধরনের হতে পারে। দেহের আকার আকৃতির ভিত্তিতে একে নিম্নরূপে শ্রেণীবদ্ধ করা হয়। ক কক্কাস, চিত্র নাম্বার 1.2। আসলে চিত্র নাম্বার 1.2 আমরা যে ব্যাকটেরিয়ার ছবিটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে কক্কাস ব্যাকটেরিয়া। কোন কোন ব্যাকটেরিয়া কোষের আকৃতি গোলাকার, এরা কক্কাস ব্যাকটেরিয়া, মানে যে ব্যাকটেরিয়ার আসলে কোষের আকৃতি গোলাকার, এদেরকে আসলে কক্কাস ব্যাকটেরিয়া বলা হয়। এরা এককভাবে অথবা দল বেঁধে থাকতে পারে, যেমন নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া। খ নাম্বার ব্যাসিলাস, চিত্র নাম্বার 1.3। আসলে চিত্র নাম্বার 1.3-তে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ব্যাসিলাস ব্যাকটেরিয়ার চিত্র। এরা দেখতে লম্বা দণ্ডের ন্যায়, ধনুষ্টঙ্কার, রক্ত আমাশয় ইত্যাদি রোগ এরা সৃষ্টি করে। তাহলে ধনুষ্টঙ্কার ও রক্ত আমাশয় সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? ব্যাসিলাস। গ নাম্বার কমা, চিত্র নাম্বার 1.4-এ আসলে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কমা ব্যাকটেরিয়ার একটি চিত্র। এরা ফাঁকা দণ্ডের ন্যায় আকৃতির ব্যাকটেরিয়া। মানুষের কলেরা রোগের ব্যাকটেরিয়া এ ধরনের। তাহলে কলেরা রোগটা আসলে যে ব্যাকটেরিয়ার কারণে সৃষ্টি হয় সেটা হচ্ছে কমা ব্যাকটেরিয়ার মতো। ঘ নাম্বার স্পাইরিলাম, এ ধরনের ব্যাকটেরিয়া আকৃতি পেঁচানো, মানে স্পাইরিলাম যে ব্যাকটেরিয়াগুলো হয় এসব ব্যাকটেরিয়ার আকৃতি আসলে পেঁচানো। এবার আমরা জানবো ব্যাকটেরিয়ার উপকারিতা সম্বন্ধে। ব্যাকটেরিয়ার উপকারিতা: মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়া প্রাকৃতি থেকে সরাসরি মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে। পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে। দই তৈরি করতে ব্যাকটেরিয়ার সাহায্য নিতে হয়। আসলে ব্যাকটেরিয়া ছাড়া আসলে দই তৈরি হবে না। বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়। ব্যাকটেরিয়া জিন প্রকৌশল মূল ভিত্তি। কিছু কিছু ক্ষেত্রে জীবের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পাওয়ার জন্য জিনগত পরিবর্তনের কাজে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। আসলে আমরা উপরে যে পড়াগুলো পড়লাম এগুলো আসলে ব্যাকটেরিয়ার উপকারিতা সম্বন্ধে। এবার আমরা পড়ব ব্যাকটেরিয়ার অপকারিতা সম্বন্ধে। ব্যাকটেরিয়ার অপকারিতা: ব্যাকটেরিয়া মানবদেহে যক্ষ্মা, কলেরা, টাইফয়েড, আমাশয় প্রভৃতি রোগের সৃষ্টি করে। এরা খাদ্যদ্রব্য, ফলমূলের পচন ঘটায়। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন ধানের লিফ ব্লাইট, টমেটোর ক্যাঙ্কার ইত্যাদি ঘটায়। এগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার অপকারিতা।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে ব্যাকটেরিয়া এবং ভাইরাস এই দুইটারই আসলে অনেক উপকারিতা এবং অপকারিতা আসলে দুইটাই রয়েছে।